অনূর্ধ্ব আঠারো বেজের প্রয়োজন এক বলে তিন রান। দেখি তারা কি করে, এক বলে তিন রান নিতে পারে কিনা। ক্রিকেট একটা অনিশ্চিত খেলা, বলা যায় না কোন দিকে কখন হেলে যায়। এক বলে তিন রান, এটা একটা বাউন্ডারি প্রয়োজন। দেখা যাক কি করা যায়। ও, এক বলে তিন রান নিতে পারে নাই, উইন হয়ে গেলেন অনূর্ধ্ব সতেরো বেজ। দেখতাছি তাদের উল্লাস, অনেক উল্লাস করতেছে তারা।